হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আসলে বরাবরই সবার রিকোয়েস্টের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা দুই তিনটা কোয়ালিটির কালেকশন দেখবো। একটা দেখবো টিস্যুর ভিতর দেখবো, একটা দেখবো নেট, একটা দেখবো কাতানের ভিতর দেখবো।
মানে এক কালারের আজকে সমাহার থাকছে এবং এক কালার কিন্তু সবসময় জনপ্রিয় এবং সারা বছর এই কালেকশনগুলো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথমে একটা কাতান দিয়ে শুরু করলাম আমরা।
এই যে এটা কিন্তু ছিল না, স্টক আউট হয়ে গেছিলো, আবারও নতুনভাবে আসছে।
হ্যাঁ আবার আসছে এটা,
এটা ব্ল্যাক কালার থাকছে, এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে। এটা কি দামটা কোনো অফার থাকবে?
চারটা কালার আছে এটা। হ্যাঁ একদম মাথা নষ্ট অফার থাকতেছে, এটা মাত্র 50 টাকা গজ থাকতেছে।
মাত্র 50 টাকা গজ।
হ্যাঁ
এই কাপড়ে কিন্তু এই যে এটা একটু ভাইয়া মানে এটার সাথে লাগে, হ্যাঁ এটা না দিলে হয়তোবা বুঝতে পারবে না, এই কারণেই কিন্তু এটার দামটা কম, কারণ 80 টাকা গজ।
এই কারণে 50, মানে যেটা না রাখলেন একদম আমরা সেটার, কারণ এক কালার চুষাটাই বিক্রি হয় মনে হয় 80 টাকা গজ বিক্রি হয়।
এই কারণে ভাইয়া কিন্তু আসলে আগের ভিডিওতে বলে দিয়েছিল এই কথাটা। দেখেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এটা কিন্তু আসলে পরবর্তীতে থাকে না। এটা মানে 50 টাকা গজের কাপড় না এটা, হ্যাঁ কাপড় থাকে না।
খুব চাহিদা এটা, বলতে বুঝতেছেন কি অবস্থা, এটা কাপড় থাকে না এটা আমাদের, খুব চাহিদা এটা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 50 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যেটা আবার জলছাপ করা আছে,
এটা কিন্তু আছে জলসাপ করা এবং খুবই সুন্দর।
এটাও 50 টাকা করে থাকতেছে। এই যে দুইটা কালার এটা থাকতেছে, এটা জামা থেকে সালোয়ার থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারই সবই করা যাবে। 2.5 হাত বহর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ফুল 2.5 হাত বড় থাকতেছে এটা।
আচ্ছা, মানে আজকের ভিডিওতে কি সবই 50 টাকা গজ?
হ্যাঁ এখানে দুইটা আছে, টিস্যুটা শুধু 70 টাকা গজ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা টিস্যু থাকতেছে, 2.5 হাত বড় থাকতেছে।
এগুলো কি 2.5 হাত বহর, তাই না?
হ্যাঁ এটা 2.5 হাত বড় থাকতেছে। সেটা বড় যেটা যে কয় হাত বড় সেটা বলে দেবো ভিডিওতে আমরা, যে কোনটা কয় হাত বড় থাকছে।
2.5 হাত বহর দেখেন, বলে দিবে ভাইয়া। এগুলো গজ 70 টাকা।
হ্যাঁ এটার গজ 70 টাকা থাকতেছে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাইয়া টিস্যুর মধ্যে?
এই যে এটা আবার, এই যে এটার আবার বড়টা থাকছে 3.5 হাত বড়, এটাও 70 টাকা গজে থাকতেছে।
এটাও 70। মানে টিস্যুর মধ্যে কিন্তু এখানে আপনারা 2.5 হাত, 3.5 হাত দুইটা বহরে পেয়ে যাচ্ছেন। এবং কালার আছে কি কি দেখবো আমরা।
এই যে এটা দেখেন
এই যে এটা একটা খুবই সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সবুজ কালার, লাল মেরুন,
সবুজ কালার এটা থাকতেছে, এটা লাল মেরুন কালার থাকতেছে, এটা থাকতেছে জামশিলা কালার থাকতেছে, এটা ফিরোজা কালার থাকতেছে, ডিপ ফিরোজা কালার যেটা বলে।
জামছিলা, ফেরুজা কালার, মানে অনেক সুন্দর সুন্দর কালার আর কি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এগুলো নেট থাকতেছে 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ থাকতেছে।
নেট থাকবে 50। একটা আমাদেরকে খুলে দেখান, আমরা বাকি কালারগুলো দেখব।
আচ্ছা আমরা একটা খুলে দেখা তাহলে বুঝতে পারবেন। এই যে
এগুলো কি ভাইয়া 3.5 হাত বহর না 2.5 হাত?
হ্যাঁ এটা 3.5 হাত বহর, এটা
3.5 হাত বহর। এই যে এক কালার নেট কিন্তু আসলে বিভিন্ন কাজে কিন্তু লাগানো যায়। এটা কিন্তু গাউন থেকে শুরু করে যে কোনো কাজে, ওড়না, তারপর ডেকোরেশনের কাজে, বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয়।
এই যে 3.5 সব কাজেই লাগাতে পারে এক কালার নেট। হ্যাঁ এই যেগুলো সবগুলো, এটা থাকতেছে পেস্ট কালার থাকতেছে, এটা থাকতেছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ, এটা পিচ সবুজ কালার, এটা লেমন কালার, এটা কাঠালি কালার, এটা পিচ সবুজ, এটা পার্পেল, এটা থাকতেছে হলুদ কালার, এটা নীল কালার থাকতেছে, এটা লাল, এটা গোল্ডেন কালার, মানে সব কালারই আছে।
এবং এখানে আমরা এই পাশ থেকে ভাইয়া কালারগুলো বলে দেন। পেস্ট কালার আছে, পেঁয়াজ কালার, মানে এত এত কালার দেখেন। মানে আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, অনেক কালার দেখেন। এবং এখানে আছে টিস্যু, 70 টাকা গজ থাকবে, অনেক সুন্দর,
এই যে টিস্যু, এটা কিন্তু বলে দিছি আমরা 70 টাকা গজ থাকতেছে টিস্যু। দেখেন এটা 3.5 হাত বড়, এগুলো 3.5 হাত বড় থাকতেছে, আর এগুলো 2.5 হাত বড় থাকতেছে।
2.5 হাত বহর। কালার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এবং এগুলোর সাথে ভাইদের can can আছে, ক্যান ক্যানের গজও কিন্তু ভাইয়া 50 টাকা, তাই না?
হ্যাঁ ক্যান ক্যানটা একটা দেখে দিই, এই যে এটা can can দেখে দিচ্ছি, 50 টাকা গজ থাকতেছে can can.
তো এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আবারও মিশরি থেকে দারুণ একটি কালেকশন আমরা দেখাবো, যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর থাকবে। আর আপনার অর্থাৎ আমার চোষা কাপড় একটা আছে আর কি, দেখাবো আমি।
এখানে কিন্তু নেট থাকছে। দাম কি দুই রকম থাকবে না একরকম ভাইয়া?
জি, দুইটা কোয়ালিটির দাম থাকবে, আমি দুইটা দাম বলে দিব।
দুইটা কোয়ালিটির দাম থাকবে। এবং দেখেন
এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র 150 টাকা গজ। জি, একদম 3.5 হাত বহর।
150, এটা অল ওভার কাজ করা এইরকম একটা গর্জিয়াস কাপড় মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, একদম 3.5 হাত বহরের কাপড়,
অন্যান্য জায়গায় কিন্তু এগুলো সেল হচ্ছে 300 350 টাকা গজে, ভারী কাজের, মানে মাত্র 150।
একদম ভারী কাজ তো, এই কারণে 350 টাকা গজ সেল হয়। আমরা একদম অফার মূল্যে দিয়ে দিলাম।
এটা কালার আছে, বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব।
এগুলো সারারা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর কাজটা দেখেন, আর কাপড়গুলো দেখেন একদম আনকমন,
শুধুমাত্র দেখেন ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একবারে আপডেট
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। খুবই গর্জিয়াস, দেখেন এত সুন্দর, এবং কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু দুটাই কিন্তু একদমই সুন্দর একটা কালেকশন।
কালারগুলো দেখেন কত সুন্দর, একদম নতুন নিয়ে আস, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই সেম ডিজাইনের কালার হবে 6টা কালার, 6টা কালারই একদম কত সুন্দর কালার দেখেন।
দ্রুত অর্ডার করতে হবে। এগুলো গজ সবই তো 150।
লেহেঙ্গা, শাড়ি, হ্যাঁ অনেক সুন্দরভাবে তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
লেহেঙ্গা, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এখানে কিন্তু দেখেন কালার, আরো একটা কালার আছে এই ডিজাইনের, 150।
একবার বাম্পার অফার মাত্র 150 টাকা, কেউ মিস করবেন না।
এইরকম একটা গর্জিয়াস কালেকশন আপনারা অনলি 150 টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
দেখেন কত সুন্দর কাজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই দুটা থাকতেছে সীমার জর্জেটের, এটাও 150 টাকা গজ।
এটাও কিন্তু 150। দেখেন সীমার জর্জেটের উপর একদম খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে পুরাটা জুড়ে, দুইটা কালার আছে।
এগুলো 2.5 হাত বড়,
এটাও কিন্তু 150-এ পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
150। এই তোষরের উপর আছে, তোষরের উপর আপনার সিকোয়েন্স অর্থাৎ আপনার সুতার কাজ, এটাও থাকতেছে 150 টাকা গজ।
সিকোয়েন্স এবং সুতো, এটা গজটা 150। আচ্ছা, এটার গজও থাকবে 150।
এটার আমরা দুইটা কালার,
এটা দেখেন এত সুন্দর, দুইটা কালার আছে, দেখেন অনেক সুন্দর দুইটা কালার,
এটার আমরা দুইটা কালার দেখেন কত সুন্দর। আর এটা থাকবে আরো ভাইরাল রেট, মানে 450 টাকা গজের কাপড় অনলি 200 টাকা গজ।
200 টাকা গজ। দেখেন এটা 3.5 হাত বহর এবং ইউনিক, এটা মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা বড় থাকতেছে 3.5 হাত বড়, একদম আনকমন, একটা আপডেট।
এই একটাই শুধু থাকছে এখানে 200 টাকা পার গজ।
হ্যাঁ, এটারই দুইটা কালার শুধু, এই দুইটা কালার থাকবে 200 টাকা গজ, আর বাদ বাকি সব 150 টাকা গজ।
এটার আরেকটা কালার আছে, দুইটা কালার। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।